স্ক্রিনের মধ্যে একটা মেয়ে এমনকি একটা ছেলের ছবি দেখতেছেন। তো মেয়েটা আর ছেলেটা তারা দুজন কিন্তু স্বামী স্ত্রী। তো তাদের দুইজনের ডিভোর্স হয়েছে, হওয়ার পরও মেয়েটা ছেলেটার পা ধরে কান্না করতেছে। তো আসলে কি কারণে কান্না করতেছে, তাদের মধ্যে কি ঘটনা ঘটেছে, এমনকি কি কারণে ডিভোর্স দিয়ে দিয়েছে তার স্বামী, তো তা নিয়ে বিস্তারিত কিছু তথ্য আপনাদেরকে দেবো। আশা করি পুরো ভিডিওটি দেখলে আপনারা এখান থেকে সম্পূর্ণ বিষয় বুঝতে পারবেন, এমনকি সম্পূর্ণ বিষয় আপনারা ক্লিয়ার ভাবে জানতে পারবেন। তো তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের পেজে নতুন হন অবশ্যই আমাদের পেজটি ফলো দেবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন, যেন সবাই বিষয়টি দেখতে পারে এমনকি সতর্ক থাকতে পারে। এখানে কিন্তু একটা শিক্ষণীয় ভিডিও, আপনারা এখান থেকে অনেক কিছু শিক্ষা নিতে পারবেন, এমনকি আপনারা এখান থেকে অনেক কিছু বিষয় বুঝতে পারবেন, মানে আপনারা চালাক হতে পারবেন। তো মূল ভিডিও শুরু করে ফেলি। তো সচরাচর ছেলেটা একজন প্রবাসী, সে বিয়ে করে তার স্ত্রীকে বাড়িতে রেখে প্রবাসে চলে যায়। তো প্রবাসে চলে যাওয়ার পর তো কিছুদিন যায়, যাওয়ার এক পর্যায়ে সে যখন তার স্ত্রীকে টাকা পয়সা দিচ্ছিল, তো তার স্ত্রী টাকা পয়সা নিয়ে অন্য ছেলের সঙ্গে সম্পর্ক করেছিল। সে টাকা দেয় বিদেশ থেকে, সেই টাকা নিয়ে অন্য ছেলের সঙ্গে ঘুরতে যায়, কক্সবাজার যায়, আরো অনেক জায়গায় ঘোরাফেরা করে, অনেকভাবে তার টাকা পয়সা নষ্ট করে। তো এক পর্যায়ে যখন ছেলেটা বিষয়টা জানতে পারে যে সে আমার টাকা খেয়ে অন্যজনের সঙ্গে এই ধরনের আহ সম্পর্ক করতেছে, অনৈতিক সম্পর্ক করতেছে, বিষয়টা জানার পর আর কি আহ সে কিছু বলে না, হয়তো রাগ হয়, কিন্তু পরবর্তীতে মেয়েটা নিজে তাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দেয়, মানে ছেলেটাকে পাঠিয়ে দেয়। তো দেওয়ার পর আর কি মেয়েটা অন্য একটা ছেলের সঙ্গে সে বিয়ে করে ফেলে। ছেলেটাকে বিয়ে করার পর দেখতেছে যে ওই ছেলেটা ভালো না, ছেলেটা তাকে মারধর করে, অনেক নেশাপানি করে, করার পর বাড়িতে আসার পর তার মানে গায়ে আর কি হাত তোলাতুলি করে। তো এই বিষয়টা হওয়ার পর আর কি সে যখন দেখতে পারতেছে যে তার আগের স্বামী ভালো ছিল, তো সে বিষয়টা বোঝার পর সে আবারও তার আগের স্বামীর কাছে চলে আসছে, যে একজন প্রবাসী আপনার স্ক্রিনে ছেলের ছবি দেখতেছেন। তো এই ছেলের কাছে চলে আসে, বলে যে আমার ভুল হয়েছে বা অনেক ধরনের কথাবার্তা বলতেছেন। তো এখানে একটা বিষয় হলো যে অনেকে কিন্তু বিষয়টা বলে যে ভাবিয়ে করিও কাজ, করিও ভাবিও না। তো এই বিষয়টা তার আগে ভাবা দরকার ছিল। তার স্ত্রী যখন মানে বাড়িতে ছিল, সে কিন্তু প্রবাসী ছিল। তো সেজন্য একটা কাজ কেউ কখনো করার চেষ্টা করবেন না। আপনারা যদি বিয়ে শাদী করেন, বিয়ে করে বাড়িতে সেটেল হয়ে যাবেন। যদি বিয়ের পর বউ রেখে আপনারা অন্য কোনো দেশে চলে যান বা অন্য কোনো জায়গায় চলে যান, তাহলে হয়তো আপনার সঙ্গে এই ধরনের ঘটনা ঘটতে পারে। তো কেউ কখনো এই ধরনের কাজ করার চেষ্টা করবেন না। তো এখানে আরো কিছু কিছু বিষয় আছে যে বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ। ছেলেটা বলতেছে যে আমি কি করবো, এখানে আমার করার মতো কিছুই নেই, তুমি যার সাথে সংসার করতেছো তার কাছে চলে যাও। তো মেয়েটা বলতেছে যে না, আমি তার কাছে যাবো না, আমি তোমার কাছে থাকবো। এটা আসলে কতটুকু মানে যুক্তিসম্মত কথা? তো কেউ কি কখনো নেবে তার স্ত্রী যদি অন্য কোনো ছেলের সঙ্গে যায়, সেখানে যদি বিয়ে হয়, হওয়ার পর কিছুদিন সংসার করে আসার পর সে ফিরে আসে, এটা কিন্তু কেউ কখনো নেবেন না। আপনি যদি হলেন না তাও নিলেন না। তো আরেকটা বিষয় হলো যে মানে যখন দেখা যায় যে ছেলেরা বেকার থাকে তখন কিন্তু মানে তার স্ত্রী এসে তার টাকার চাহিদা বাড়ে। এমনকি যখন দেখবেন যে সে যখন টাকা কামাতে ব্যস্ত হয়ে যায় তখন তার যৌবন আসে। এটা কিন্তু একটা মানে এটা বাস্তব কথা আর কি। তো ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, এমনকি শিক্ষণীয় ভিডিও, এখানে অনেক কিছু বোঝার বোঝার মতো, এমনকি মানে শিখার মতো বিষয় আছে। তো ভিডিও শেয়ার করবেন আর পেজে নতুন হলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর কেউ কখনো যদি কোনো মেয়ে মানুষ বা কোনো ছেলে মানুষ ভিডিওটি দেখেন, যারা দেখেন না কেন, আপনারা এই বিষয়গুলো সতর্ক থাকবেন। যদি ছেলে মানুষ হন অবশ্যই বিয়ের পর আগে আপনার স্ত্রীকে নিয়ে যাবেন যে জায়গায় যাবেন, আর না হলে বিয়ে করার দরকার নেই। আপনারা ওই কাজ করে আসবেন, মানে প্রবাস থেকে আসবেন, আসার পর বাড়িতে যখন সেটেল হয়ে যাবেন তখন বিয়ে শাদী করবেন। আর মেয়ে মানুষ যারা আছেন তারা অবশ্যই আপনারা সতর্ক মানে থাকবেন আর কি, এই বিষয়গুলো কেউ কখনো করার চেষ্টা করবেন না। আপনার যে স্বামী আছে তাকে দেখশন করবেন, সুখ শান্তি মিলে একটা সংসারে। তো এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ বিষয়, যদি না করেন আপনারা এই কাজগুলো তাহলে আপনারা এই মেয়েটার মতো পস্তাতে হবে আপনাদেরকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।